কুইজের প্রথম প্রশ্ন, কোন মাছ তার বাচ্চাদের দুধ খাওয়ায়? কোন মাছ তার বাচ্চাদের দুধ খাওয়ায়? পদ্মা টিম। হ্যাঁ, গুড। উত্তর হচ্ছে তিমি। নেক্সট কোশ্চেন, পতঙ্গ, যে সমস্ত পতঙ্গ, পতঙ্গ জাতীয় প্রাণীর কয়টি পা থাকে? দেখি কয়টি তোমরা?
ছয়টি।
তারা বলতেছে ছয়টি। ওকে, উত্তর হচ্ছে ছয়টি। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীকে গরিবের গাভী বলা হয়? কোন প্রাণীকে গরিবের গাভী বলা হয়? ছাগল। উত্তর হচ্ছে ছাগল। খুব ইজি কোশ্চেন হয়ে গেছে। ওকে, কোন প্রাণী? নেক্সট কোশ্চেন, তাহলে আমরা একটু কঠিনে চলে যাচ্ছি। কোন ভিটামিনের অভাবে রিকেটস রোগ হয়? কোন ভিটামিনের অভাবে রিকেটস রোগ হয়? কোন ভিটামিনের অভাবে রিকেটস রোগ হয়? হ্যাঁ, দেখি পদ্ধতি
Vitamin D.
দেখা যায়।
Vitamin D. Vitamin D. Vitamin C. Vitamin D.
Vitamin B, vitamin D, vitamin D. কোন ভিটামিনের অভাবে রিকেটস রোগ হয়? উত্তর হচ্ছে ভিটামিন ডি। হ্যাঁ, ওকে, নেক্সট কোশ্চেন বলতে হবে। পরবর্তী প্রশ্ন, কথা বলবে না। আমি বলতেছি, কোন জিনিস উত্তপ্ত করলে বা গরম করলে জমে যায়?
ডিম। ওকে, আবারও সবাই মার্কস পেয়ে গেছে। ডিম। তাহলে আরো কঠিন কোশ্চেন করতে হবে, বোঝা যাচ্ছে। তোমরা পেরে ফেলো। আর একটু কঠিন আমরা যাচ্ছি। ওকে, এরকম একটি পদার্থের নাম বলতে হইব, একটা জিনিসের, যেটা পদার্থের তিন অবস্থা, কঠিন, তরল, বায়বীয়, তিন অবস্থায়। কোন কোন জিনিস কঠিন, তরল, বায়বীয় তিন অবস্থায় পাওয়া যায়? কঠিন অবস্থায়ও, তরল অবস্থায়ও।
অপশন দেন। না, না।
এটা বিজ্ঞানের সাথে, এটা কঠিন অবস্থায়ও থাকে, মানে অনেক শক্ত, আবার এটা নরমও হইতে পারে, আবার এটা বাষ্পে উড়েও যেতে পারে। চিন্তা করো, অনেক শক্ত হয়, আবার সেটাকে তাপ দিলে দেখা যায় তরলে হয়, আবার সেটা বায়বীয় হয়ে আকাশে উড়ে যায়। কঠিন, তরল, বায়বীয় তিন অবস্থায় দেখা যায় কোন পদার্থ বা কোন জিনিসকে? তোমরাই তো বলবা সেটা। হ্যাঁ, কোনটা? এই দুই টিম দিয়ে লেছে পদ্ম টিম। কঠিন তরল অবস্থায় থাকে, আবার উত্তপ্ত করলে উড়েও যায় বাষ্প হইয়া। কঠিন, তরল, বায়বীয় তিন অবস্থায়। মেয়েরা দিচ্ছে না। কি পদ্ম টিম দিবে না? কি বলো? তারা হচ্ছে ধোঁয়া,
বরফ,
তারা হচ্ছে বরফ,
পানি।
পানি।
তিনজনে তিনটা কইছি।
আমি বলছি কোন এটা কঠিন, তরল, বায়বীয়, সেই হিসাবে সঠিক উত্তরটা হচ্ছে পানি। বরফটা, এই যে পানিটাই তো, পানিটা যদি আমরা ই করি জমে যায়, পানি জমে বরফ হয়ে যায়, তখন সেটাকে বলা হয় কঠিন অবস্থা। তারপর সেটা যখন গলে যায় তখন হয় কি তরল অবস্থা। তারপরে ওই তরলটাকে যদি তুমি উত্তপ্ত করো তখন সেটা কি উড়ে যায়, বায়বীয় অবস্থা, তখন উড়ে যায় না গরম উত্তপ্ত হয়ে। এই জন্য পানি তিন অবস্থান, পদার্থের তিন, কঠিন, তরল, বায়বীয়, তিনটার মধ্যে পানিকে দেখা যায়। তাহলে দেখা যাচ্ছে তিন টিমই 50-50 করে, পদ্ম টিম, বেলি টিম এবং শাপলা টিম, তিন টিমই 50 50 50। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে।
না।
পরবর্তী প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জাতীয় বৃক্ষ বা গাছের নাম কি? বাংলাদেশের জাতীয় বৃক্ষ বা গাছের নাম কি?
আম গাছ।
যার যারটা তারা দিবে।
স্যার হ্যাঁ গোটা গেল। আম গাছ।
আম গাছ।
আম গাছ। আম গাছ।
সঠিক উত্তর হচ্ছে আম। বাংলাদেশের জাতীয় বৃক্ষ হচ্ছে আম। আবার সেম সেম পজিশনে।
আমি শুনছিলাম।
নেক্সট কোশ্চেন। হ্যাঁ, ক্যাটফিশ। ক্যাটফিশ, ক্যাটফিশ শব্দ, ক্যাটফিশ শব্দের অর্থ কি? ক্যাটফিশ, ক্যাট, এমনি ক্যাট অর্থ বিড়াল, ফিশ অর্থ মাছ। ক্যাটফিশ, চিন্তা করো, ক্যাটফিশ শব্দের অর্থ কি? মেয়েরা থিঙ্কিং করো, পদ্ম টিম, ক্যাটফিশ, কুইকলি। ক্যাট, ক্যাট বিড়ালের যেমন সামনে মোষ থাকে, ওই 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 মাছেরও ফিশ। মেয়েরা তাড়াতাড়ি।
শিং মাছ।
হ্যাঁ,
শিং মাছ।
তারা
শিং মাছ। শিং মাছ। শিং মাছ।
সিংহ ধরা চলে, আরো সুন্দর হয় মাগুর। কি? মাগুর মাছ। কি? যাক, তারপরে সবাই যেহেতু কাছাকাছি গিয়েছো সেই হিসেবে উত্তর সবাইকে আমি দিয়ে দিচ্ছি। ক্যাটফিশ মাগুর বা শিং জাতীয় কেউ বোঝায়, ঠিক আছে? ক্যাটফিশ মেনলি মাগুর মাছ। ওকে, যাক, তারপরে উভয় টিম 60 করে মার্কস পেয়ে যাচ্ছে। 60, সবাই সবাই সেম সেম।
স্যার আঙ্গ 60 হ্যাগো 2 হ্যাগো 50।
হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে বড় ফলের নাম কি? হ্যাঁ বলো। হ্যাঁ,
কাঁঠাল। কাঁঠাল।
গুড, উত্তর হচ্ছে কাঁঠাল। হ্যাঁ, পরবর্তী প্রশ্ন সব ইজি, এখন এরকম অনেক কঠিন করতে হবে, তোমরা সব জিজ্ঞেস করলে পেরে ফেলো, এর জন্য কঠিন জিজ্ঞেস করতেছি।
স্যার অনেক কঠিন দেবেন।
হ্যাঁ, অনেক কঠিন প্রশ্ন।
পারবি কঠিন কঠিন।
হ্যাঁ, পরবর্তী প্রশ্ন খেয়াল করো। সুন্দরবনের নাম সুন্দরবন করা হয়েছে কোন গাছের নাম অনুসারে?
দেখা যাক, সুন্দরবনের নামকরণ করা হয়েছে কোন গাছের নাম অনুসারে?
সুন্দর এই গাছের মেশিন।
দেখা যাক।
সুন্দরী। সুন্দরী।
গুড, সবার উত্তরই ঠিক আছে। ওকে, পরের প্রশ্ন, বাংলাদেশের জাতীয় মন্দিরের নাম কি? জাতীয় মন্দির, জাতীয় মন্দিরের নাম কি? ওকে, দেখা যাক, গার্লস গাইড।
বাইতুল মুকাররম।
বাইতুল মোকাররম, এই টিম আগে বলবে।
ঢাকেশ্বরী মন্দির। ঢাকেশ্বরী মন্দির।
আমি মসজিদ বলি নাই, বলছি মন্দির। সেই হিসাবে উত্তর হচ্ছে ঢাকেশ্বরী মন্দির। এই যে লাস্ট কোশ্চেন, হ্যাঁ
স্যার, আর দুইটা প্রশ্ন করি পরে।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট কোশ্চেন হচ্ছে এই 90 90 80, লাস্ট কোশ্চেন কুইকলি, কথা বলে না। পরবর্তী প্রশ্ন হচ্ছে, কত সালে বাংলাদেশ, ওকে এটা একটু কঠিন, কত সালে বাংলাদেশের একমাত্র ব্যক্তি হিসেবে এখন যে আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পায়, একমাত্র ব্যক্তি যিনি পৃথিবীর সবচেয়ে সম্মানজনক পুরস্কার নোবেল পুরস্কার পেয়েছিল, বলতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পেয়েছিল? আমি অপশন দিচ্ছি 2004, 5, 6, 7, 8, 9, 10। 4, 5, 6, 7, 8, 9।
4 5 6 7 8 9 10।
কত সালে নোবেল পুরস্কার পেয়েছিল? এক একজন এক একটা বলো, তাহলে হানালে স্যামসাং হয়ে যাবে। হ্যাঁ, কুইকলি কুইকলি। কত তোমরা বলবে? বলো, এটা তো যেহেতু কেউ
না স্যার, আগে 5 2010।
একটা
হ্যাঁ স্যার, 6।
10 10।
তোমরা হচ্ছে 6, তোমরা
6।
2006 সালে ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পায় 2006 সালে। সেই হিসাবে আজকের বিজয়ী হচ্ছে মেঘনা টিম।